আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনারারে দেখাইমু বর্তমানে এমন একটা হইচই শুরু হইছে ফেসবুক এবং ইনস্টাগ্রাম নিয়া, যে আস্তা ওয়ার্ল্ড বেসিস মানে আস্তা মানে ভারতর মানুষে হাহাকার শুরু হয়ে গেছে। তো এটার সলিউশন আমি আপনারারে দেখাইমু, আপনারা আমার লগে থাকবা, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা, তখন আপনারা এইটার সলিউশন পুরা পাইলিবা যে বর্তমানে কি অবস্থা হইছে আর ফেসবুকে বর্তমানে কিতা চার আর ইনস্টাগ্রামে কিতা চার। এটা নিয়ে আমি আজকের ভিডিওটা লইয়া আইছি যে অনেক মানুষে ফোন করিয়া মানে হাহাকার লাগাই দিছেন, এত মানুষের অবস্থা বেহাল অবস্থা হয়ে গেছে। তো এটার সলিউশন আমি আপনারারে দেখাইমু A to Z। আমি বর্তমানে মোবাইল স্ক্রিনো যাইয়ার, আপনারা আমার লগে থাকবা ইনশাল্লাহ, তখন আপনারা এইটার সলিউশন পাইলিবা। তো আমরা এখন বন্ধুরা মোবাইল স্ক্রিনো গেলাম, যাওয়ার পরে দেখইন ফেসবুক যে অ্যাপ্লিকেশন যেটা আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনও আমরা ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে সাথে এইরকম ইন্টারফেস আর যে লগ ইন করার লাগি আমার এখন অটোমেটিক লগ আউট হয়ে গেছে। আর আমরা লগ ইনও ট্যাপ করমু, ট্যাপ করার পরেও কিতা হইব, আমরা দেখাইব পাসওয়ার্ড বা কেউর মোবাইল নম্বর এরকম দেখার। দেখানির বাদে দেখইন মারার বাদে এইরকম দেখায় সামথিং ওয়াজ রং। তো আমরা কিতা করতাম, আমরা পাসওয়ার্ড বা আমরা মোবাইল নম্বর এন্ট্রি করতাম না, কারণ হয়তো ফেসবুক কোনো সার্ভার ডাউন হইছে বা ফেসবুকর যদি কোনো হ্যাক ব্যাক কিছু হইয়া থাকেও তো ফেসবুকে সার্ভার ডাউন করে লিছে, আবার আমরা কিন্তু রিকভার অই যিবো গিয়া আমরার অ্যাকাউন্ট। কারণ বর্তমানে মেটাভার্সর দুনিয়া, তো ডিসেন্ট্রালাইজ সিস্টেমের দুনিয়া, কারণ এটা হইল গিয়া কোনো মানুষে কিচ্ছু করতে পারতো না, কোনো ডাটা লিক হইতো না, কিচ্ছু হয় না। কারণ আগে আমরা যে সময় মোবাইল চালাইছি তখন মানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ মানে অন্য অন্য জিনিসে মনে করো মানুষের ডাটা লিক করতে পারতো, কিন্তু এখন বর্তমানে সব কিছু এআই জমানা চলের, গতিকে কেউ কোনো ডাটা লিক করতে পারে না, অন্য কেউ ডাটা নিতেও পারতো না। গতিকে আমরা কিতা করতাম, সামান্য ধৈর্য ধরিয়া থাকি, আর এই ধৈর্য ধরিয়া থাকার কারণে আমরা আইডি পাইমু ফিরিয়া, না হইলে আমরা মোবাইল নম্বর, পাসওয়ার্ড সাসওয়ার্ড যদি এখন মারি, আর্থিক অবস্থায় আমরা হয়তো লস হইতে পারে। এর কারণে আমরা যত সময় আপডেট পাইছি না কিচ্ছু, তত সময় পর্যন্ত আমরা অন্য কোনো কদম যেন না উঠাই, ওটাও আমি রিকোয়েস্ট করমু। আর আমি কিচ্ছু কইতাম নায়। আপনারা ভালো থাকুক্কা, সুস্থ থাকুক্কা, সুস্থির মস্তিষ্কে থাকুক্কা। ধন্যবাদ।